Good morning friends, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, যেখানে সকালবেলা আমরা ফাংশনাল ড্রিঙ্ক নিচ্ছি। এটা হলো গিয়ে বিটরুট আর আদা হলুদ, তো এগুলো দিয়ে আর কি জুস বানিয়ে সকালে আমরা মানে প্রত্যেক দিনই কিছু না কিছু এরকম টাইপের জুস আমরা নিয়ে থাকি, একদম র ভেজিটেবলসের জুস, মানে ফ্রুট জুস নয় কিন্তু। তো এখানে দেখো একটু লেবু স্কুইজ করে দিচ্ছি, তো এটা আমরা দুজনেই খেয়ে নেবো, মিস্টার পল আর আমি।
খাও, Heavy tasty.
এবার ড্রেসের সাথে এটা ম্যাচ হয়ে গেছে।
আচ্ছা, পুরো লাংস একদম ক্লিন হয়ে চলে যাবে।
এবার পাইনাপেল পেলে পাইনাপেলের এরকম জুস করে করে খাবো,
পাইনাপেল, পাইনাপেল সিজনে পাওয়া যাবে।
ওটাও হেভি।
এমটি স্টমাকে।
রোজ নয়, সপ্তাহে একদিন দুদিন। ওটাও হেভি ডিটক্সিফাই করে।
ঋদ্ধি, এগরোলটা টেস্টি হয়েছে? তাকাও, সবাইকে গুড মর্নিং বলো। Good morning. বুববে না? তুমি এখন খাওয়াই মন দিয়েছো? খাও রোদে বসে বসে এগরোল। আজকে রোদটা ভালো উঠেছে চড়া।
দেখেছো গরম হয়ে যাচ্ছে, বলেছে এটা গরম হয়ে যাচ্ছে, তারপর গরম করে দিয়েছে।
তো ঋদ্ধিকে তো ব্রেকফাস্ট দিয়েছি, ও এগরোল খাচ্ছে, তো রোদে বসেই খাচ্ছে। আর আমিও ভাবলাম যে বসে কয়েকটা কাজ করে নিই। অ্যাকচুয়ালি মটরশুঁটি না ছোলার ছিল, বেশ কয়েকটা মটরশুঁটি ছিল, তো রোদে বসে আরামসে বসে বসে ছোলো, আর তার সাথে সাথে ভিটামিন ডিও নেও, তো এটা একটা ভালো আইডিয়া আর কি, রোদে বসে যদি কোনো কাজ করে নেওয়া যায়। তো যাই হোক, মটরশুঁটি সবকটা ছুলে নিয়েছি, আর বাবু আমাকে হেল্প করে দেবে, মানে মটরশুঁটিগুলো যেন ওই ছুলে নিয়ে এসে, তবে হ্যাঁ ঋদ্ধিও পারে ছুলতে মটরশুঁটি। তো যাই হোক, ওখানে কাজ কারবারগুলো করে ঋদ্ধি এখন একটু খেলাধুলা করছে, আর আমি এখানে চলে এসেছি কিচেনে। আজকে বানাবো শাক, মানে লাল শাক। আর লাল শাক না একটু রসুন পোড়া দিয়ে এরকমভাবে খুব ভালো লাগে, রসুন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার মনে হয় তোমরা প্রত্যেকেই নিশ্চয়ই জানো কিভাবে কি বানাতে হয় লাল শাক। তো অ্যাকচুয়ালি না আজকে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করার আছে, মানে অ্যাকচুয়ালি আমার যে ভিডিও আমি বানাই, ব্লগিং বানাচ্ছি বা ডেইলি লাইফস্টাইল ভিডিও বানাচ্ছি, তোমরা কারা কারা এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করছো আমাকে প্লিজ কমেন্টস করে জানিও। আর যদি কোনো অন্য টপিকের উপর তোমরা ভিডিও চাও, হেলথ রিলেটেড বা এক্সারসাইজ রিলেটেড বেশি ভিডিও চাও, তাহলেও কিন্তু আমি তার উপর ভিডিও বানাবো। যদি তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে কিছু কমেন্টস করো, তাহলে আমার মনে হয় একটু হেল্প হয়, মানে আমার ক্ষেত্রে ভিডিও বানানোর জন্য। তো তোমাদের কাছে এটা আমার বলতে পারো একটা রিকোয়েস্ট রইল, বা সাজেশানও বলতে পারো, যে আমি সাজেশান চাইছি তোমাদের কাছে যে তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাইছো, আর যেগুলো বানাচ্ছি সেগুলো তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে মানে জানিও কমেন্টস করে। আর আমি এখন চেষ্টা করব একটু শর্ট ভিডিও বানানোর, শর্ট মিন্স 7-8 মিনিটের মধ্যে আর কি কমপ্লিট করার, কারণ বেশি লং ভিডিও বানালে মনে হয় প্রত্যেকের ক্ষেত্রেই অতটা টাইম দেওয়া অ্যাট এ টাইম, কারণ সবাই তার ইম্পর্টেন্ট শিডিউল থেকে টাইম বার করে আমার ভিডিও দেখতে আসে, তো সেটা একটা কারণ। সে কারণে চেষ্টা করব ছোট ভিডিও দেওয়ার, তার মধ্যে ইন্টারেস্টিং কিছু জিনিস থাকবে। তো তার জন্য তোমরা আমার সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, কারণ সাপোর্ট ছাড়া কিন্তু এগোনো সম্ভব নয়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আবার ইভিনিংয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সেই দুপুরবেলা ভিডিও ক্লিক করেছিলাম, মাঝখানে লাঞ্চ করেছি, সেই সময়ও আর কি ভিডিও হয়নি ক্লিক করা।
ওইটা দাও।
তো এখন একটু পোহা বানাচ্ছি, ভীষণ খিদে পেয়ে গেছে। কি চাই তোমার?
আমি ওই কড়াইটা চাইছি।
কোনটা? দেখো কোথায় দাঁড়িয়েছে রিদ্ধি।
তো এখন একটু পোহা বানাচ্ছি, আর ঋদ্ধিকে দেখতেই পাচ্ছ এরকমই করে ও, মানে আমার কাজের মাঝখানে মাঝখানে চলে আসে। তবে এটা অনেকটাই চেঞ্জ বলতে পারো, যখন ও আরও ছোট ছিল না সেই সময় কিন্তু আমাকে একদম আঁকড়ে ধরে রাখতো। তবে এখন দেখেছি রিসেন্টলি বলতে পারো এখন ওর 3.5 বছর বয়স, তো অনেকটাই একটু ছাড়া ছাড়া থাকে, অতটা অসুবিধা হয় না এখন বানাতে। তো দেখো পোহা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, আর আমরা নিয়ে এসেছি, আমি একটা আমার প্লেট আর আরেকটা ঋদ্ধির প্লেট। তো বাবুও পোহাটা দেখছি আজকে এনজয় করে খাচ্ছে, তবে খুব একটা যে পছন্দ করে সেরকমটা নয়।
এখানে পকু পকুর বদমাইশি শুরু করে দিয়েছে এসে।
ও দিদিভাই সবসময় ভিডিও করো,
তুই বড় হয়ে দেখবি তোকে কেমন ছিলি ছোটবেলায়।
ঠান্ডা আমি তো
ওটা ট্রাই সাইকেল, তাকাও।
হ্যাঁ
ওটা ট্রাই সাইকেল যেটা তুমি চালাও, যেটা তোমাকে দাদু দিয়েছে, ওইটাই তো এটা।
না না, তুমি আমাকে ওটা কিনে দেবে।
ঠিক আছে।
তো এখানে দেখো সমস্ত ভেজিটেবলসগুলোকে এরকমভাবে কাট করে নিয়ে এই চপারে দিয়ে দেবো, মানে এটাতে একদম ফাইন চপ করে নেব। তো আজকে ডিনারে বানাচ্ছি গোল্লা রুটি বলতে পারো বা ভেজিটেবল অমলেট বলতে পারো। তো এটাতে জাস্ট আমি একটু আটা অ্যাড করব। আর এখানে দেখো লঙ্কাটাকে আলাদা দিয়েছি, কারণ ঋদ্ধির জন্য একটু আলাদা বানাবো সে কারণে, কারণ ও তো লঙ্কা খাবে না। আর এই চপারগুলো না ভীষণ কাজের হয়, আমি জানি না তোমাদের বাড়িতে কার কার বাড়িতে আছে, তবে এটা রাখলে কিন্তু তোমার কুকিংয়ের টাইম অনেক কমে যাবে। তো ভীষণ হেল্পফুল, একেবারে মানে সেকেন্ডের মধ্যে এত সুন্দর কিন্তু কুচি হয়ে গেছে ভেজিটেবলসগুলো। তো এখানে দেখো আমি একটা এগ অ্যাড করে দিয়েছি, আর একটুখানি আটা দেবো। তবে ময়দা দিয়েও অনেকে করে, আমি ময়দাটা অ্যাড করব না, because ময়দাটা কিন্তু হেলথের জন্য একদমই ভালো না, আর এটা আমরা বোধহয় সবাই জানি ময়দা খাওয়া একদমই ভালো নয়। তো এখানে দেখো কনসিস্টেন্সিটা কিন্তু এরকম থাকবে। এরপর জাস্ট এটাকে তাওয়ায় একটুখানি তেল দিয়ে যেরকম গোল্লা রুটি বানায় বা ধোসা বানায় সেরকমই কিন্তু বানিয়ে নেবে। আর খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে একটু ঝাল ঝাল হলে তার সাথে একটু সস নিয়ে নাও, দারুণ খেতে লাগে কিন্তু। আর তোমরা কারা কারা এই রেসিপিটা ট্রাই করবে আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর যদি তোমাদের কাছে আরও নিত্য নতুন কোনো রেসিপি থেকে থাকে এই টাইপের, তাহলে আমাকে সেটাও কমেন্টস বক্সে জানিও, আমিও সেটা ট্রাই করব। আর দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন যেহেতু উইন্টার সিজন, তো উইন্টার সিজনে তো প্রচুর ভেজিটেবলস পাওয়া যায়, লটস অফ ভেজিটেবলস, মানে ভেজিটেবলস দিয়ে যা খাওয়ার খেয়ে নাও এই টাইমে। এরপর তো আর এত সবজি পাওয়া যাবে না, মানে এই টাইপের সবজিগুলো পাওয়া যাবে না, তবে ভ্যারাইটি প্রচুর থাকে।
তো এখানে দেখো বানিয়ে ফেলেছি আমি আর মিস্টার পলকে দিয়ে দিচ্ছি, আমি আগেই খেয়ে নিয়েছিলাম। তো আজকের মতো চলো এই ভিডিওটাকে তাহলে এন্ড করি। যারা তোমরা আমার এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে।